আওয়ামী লীগের পুনর্বাসন? আমরা তো কিন্তু জানি আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য প্রোটেক্ট করার ঠিকা নিছেন কে কে, নাম সহ জানি, সব তথ্য আসছে, কে কোন ব্যবসা প্রোটেক্ট করছেন তার তথ্য সংগ্রহ করা হচ্ছে, ওয়েবসাইট করছি না ওটি থাকবে, সে সাইট তৈরি হচ্ছে ওটি থাকবে। অনেকে আওয়ামী লীগের দ্বারা আশ্রয় দিচ্ছেন, অনেকে তাদের পলাইতে সাহায্য করছেন, আমাদের কাছে তথ্য আসিচ্ছে, একে একে আমরা ভেরিফাই করছি, আমরা ভেরিফাই না কইরা দেব না। অনেককে দলে জায়গা দিচ্ছেন, অনেকে কয় এখনই কেন করিয়া দিচ্ছেন না, কয়া দিচ্ছেন না কেন? হ্যাঁ, নির্বাচন নির্বাচন করিচ্ছে তো নির্বাচন আসুক, এক একটা এপিসোড বানাবো এক এক আসন নিয়ে, আমি আর ইলিয়াস একসাথে দায়িত্ব ভাগ করে নিয়ে একবারে হুতায় দিব। এখন ভাইবা দেখেন দ্রুত নির্বাচন চান নাকি প্রফেসর ইউনূসকে সংস্কার করতে দিবেন? ওনার কাছে ছাইরা দিতে সমস্যা কোথায় আপনাদের? প্রফেসর ইউনূস যেদিন চাবে সেদিন আপনারা করবেন, ছাইরা দেন। প্রফেসর ইউনূসের সরকারের একটা বুদ্ধি শিখাই দিই, আপনি বিএনপি স্কেল ইউজ করেন, মানে আপনার পলিসি ইমপ্লিমেন্ট করার জন্য আপনার রাষ্ট্র চালানোর সুবিধা হবে। আমার বুদ্ধি নেন, চাইনিজ বুদ্ধি, কমিউনিস্ট বুদ্ধি, আড়াই পেসের জিলাপির বুদ্ধি, কিসেটা আসেন কয়ে দিই। আপনি কোন পলিসি ইমপ্লিমেন্ট করবেন, কোন পলিসি বাস্তবায়ন করবেন, এটা করার আগে ইভ্যালুয়েট করে নেবেন যে বিএনপি রাজপথে নাইমা মিটিং মিছিল মিটিং করে প্রতিবাদ করবে কিনা, জামাত মিটিং মিটিং করে প্রতিবাদ করবে কিনা। যদি দেখেন প্রতিবাদ করবে সেটা ধীরে ধীরে করেন, যদি দেখেন প্রতিবাদ করবে না বা করতে পারবে না, প্যাসে পড়ে যাবে, বাটে পড়ে যাবে, সেটা করে ফেলাবেন। সামে চিন্ময়কে ধরেছিলেন না, এটা স্মার্ট মুভ ছিল। হ্যাঁ, এটার এগেনস্টে তো জামাত বিএনপি রাস্তায় নেমে মিছিল করতে পারতো না। আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেন, ঠাসি খেয়ে থাকবে, বিএনপি জামাত কেউ কিছু করতে পারবে না, রাস্তায় মিছিল থাকবে, ওদের কর্মীরা ওদের নেতাদের পাশাল লাল করে দিবে একেবারে। করে দেন, কোনো সমস্যা নাই, আপনি করে দেন, আল্লাহর নাম নিয়ে করে দেন। আর শোনেন বিএনপি জামাতের, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে ফেসবুকে প্রফেসর ইউনূস সরকারের পতনের গুজব শুনা জামাত বিএনপি নেতাদের বাড়িতে হামলা করতে গেছে আওয়ামী লীগেররা, কাদের বাঁচাইছিলেন এতদিন এদের? বুঝতেছেন তো কি আকাম আপনারা করছেন? টাকা পয়সা নিয়ে কতজনকে বাঁচাইছেন, কেমনে বাঁচাইছেন, এই সমস্ত ইতিহাস বাড়াবে একদিন। আওয়ামী লীগ একভাবেই বাংলাদেশের সমাজে রাষ্ট্রে জায়গা পাইতে পারে, সেটা হইতেছে গণক্ষমা। অনুশোচনা যার নাই তারে বাংলাদেশে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না, বাংলাদেশে কোনো স্পেস দেওয়া হবে না। অনুশোচনা করবে, ক্ষমা চাইবে, তারপরে ফাইনালি বলি, ভারতের খপ্পর থেকে বাইরে আসেন। আপনাদের সাথে ভারতের সম্পর্ক আছে, এটা যদি প্রমাণ করে দিতে দেওয়া যায় না, আর এই সন্দেহ যদি জনগণের মাথার মধ্যে ঢুকা যায়, তাহলে আপনি কলে শেষ, আপনার আর কোনো ভবিষ্যৎ নাই। আপনারা অনেকেই সেই রাস্তায় হাঁটিচ্ছেন। ইন্ডিয়া একটা বার্ডেন, আওয়ামী লীগের পতন হয়েছে ইন্ডিয়ার জন্য, কারণ ইন্ডিয়ার হ্যাঁ গল্পটা কিঞ্চিত অ্যাডাল্ট, তাই বাচ্চা লোক স্ক্রিন থেকে সরে যান, এটা না বললেও চলে না। ইন্ডিয়ার কেন বার্ডেন সেটা বুঝবেন তাইলে। আগে এটা সিনেমা দেখেন, এটা সে বাংলায় সাবটাইটেল লিখে দিয়ে নিছে।
মুজিব রে নিয়ে সিনেমা বানিয়েছে। সে মুজিব আবার হিন্দিত করছে ভারত মাতা নাকি বাংলাদেশকে জন্ম দিছে। দেখেছেন, দেখেছেন এটা যে কতখানি ড্যামেজিং মুজিবের জন্য, ভারতের জন্য, এটা বুঝার মতো বুদ্ধি ইন্ডিয়ার নাই। তো ওই যে গল্পটা কমো কইছিলাম, এক পংটা পোলা তা ততোধিক পংটা বাপের কাছে গিয়ে আবদার করেছে, বাপ বিয়ে করবো বিয়ে করবো, আমাকে বিয়ে দিয়ে দাও। তো বাপ কইছে বিয়ে যে করবো তোর জিনিসপত্র কেন দেখি। হ্যাঁ, তো জিনিসপত্র দেখাইছে। তো বাপ কইছে আরে দূর, এই সাইজ দিয়ে বিয়ে করা যায় না, তুই বেটা তুই টানবু টানবু টেনে টেনে তোর জিনিসপত্র লম্বা করবো। তো বাপ পোলা কতখানি লম্বা করবো? তো বাপ কয় তো ফুটা পর্যন্ত নিয়ে আয়। ওই টানে আর টানে, টেনতে টেনতে আসি ফুটা পর্যন্ত লম্বা হয়েছে। তো বাপের কাছে গিয়ে কইছে হসে হসে বাপ হসে, দেখিস এই যে ফুটা পর্যন্ত আসছে। তো বাপ দেখে কয় ভালোই হয়েছে, তো বিয়া খান করা লাগবে। ওই ইন্ডিয়া ওই পোলার না কাল নিজের নিজেই মারে।